শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের কথা উল্লেখ করা হইয়াছে। পবিত্রময় সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের কথা উল্লেখ করেছেন। সেই পবিত্রময় সুন্দর সুন্দর নিরানব্বইটি নামের মধ্যে একটি নাম হচ্ছে ইয়া আলিয়্যু। একটি নাম হচ্ছে ইয়া আলিয়্যু, এর অর্থ হচ্ছে হে মহা উন্নত। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যু, এই পবিত্র নামের আমল ও ফজিলত হচ্ছে আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যু এর ফজিলত ও আমল হচ্ছে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যু একশো একচল্লিশ বার পাঠ করে অথবা আল্লাহ তাআলার এই পবিত্র নামটা ইয়া আলিয়্যু লিখিয়া সাথে রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সম্মান বৃদ্ধি করিয়া দিবেন। আল্লাহ তাআলা ওই ব্যক্তির সম্মান লাভ করবেন, ওই ব্যক্তির সম্মান লাভ হয়ে যাবে। এবং কোন ব্যক্তি যদি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যু একশো একচল্লিশ বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাব দূর করে দিবেন। অভাবে দূর হওয়ার জন্য অভাবে পড়ে যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নামটা পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির অভাব কি করবেন? দূর করিয়া দিবেন। আর লিখে যদি প্রবাসে থাকাকালীন অবস্থায় আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যু লিখে যদি প্রবাসে থাকা অবস্থায় যদি সাথে রাখে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে প্রবাস থেকে খাটে প্রবাস থেকে বাড়িতে নিরাপদে নিয়ে আসবেন। প্রবাস থেকে বাড়িতে ওই ব্যক্তিকে তাড়াতাড়ি কি করবেন? নিয়ে আসবেন, যদি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যুটা লিখে যদি সাথে রাখে। তো বন্ধুগণ আমার, আমাদের সকলেরই উচিত আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যুর উপর বেশি বেশি আমল করা। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া আলিয়্যু বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।